नैनों का काजल मेरा तीर जो चलाए, दिल दा तू जानी बेलिया।
এখন থেকে এটা হইলো একটা জেলখানা, আর আমি হইলাম জেলার।
মেগাস্টার শাকিব খানের সিনেমা মানেই অন্যরকম একটা মুহূর্ত। মেগাস্টার শাকিব খানের সিনেমায় থাকে অন্যরকম একটা রোমাঞ্চকর মুহূর্ত, অন্যরকম এক অ্যাকশন দৃশ্য।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
বিশেষ করে মেগাস্টার সিনেমাগুলোকে আরও বেশি সুপার টুপার হিট করার জন্য পরিচালকরা বরাবরই চেষ্টা করেন নতুন কিছু অ্যাড করার জন্য। ঠিক সেইভাবে প্রিন্স সিনেমার জন্য আইটেম গানে ডান্স করবেন পাকিস্তানের সুন্দর ডান্সার হারিয়া, যার নৃত্য দেখলে অবশ্য সবাই সবাই কিন্তু হতভম্ব হয়ে যায় হারিয়ার ডান্স থেকে।
ये इश्क तेरा छुपा न छुपे, ये समझे सारी दुनिया।
আর সেই হারিয়াই ডান্স করবে প্রিন্স সিনেমার আইটেম সঙ্গে। তো বন্ধুরা, আপনার কি মনে হচ্ছে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স সিনেমা যদি হারিয়ার মতো ডান্সার আইটেম সঙ্গে ডান্স করে তাহলে সিনেমাটা অবশ্যই সুপার টুপার হিট হবে।